খালি যাই আপুকে দিব।
এটা আসলে কিসের ফ্রেম জানি না, আপুরা খুলবে এখন। চলো আগে দেখি কিসের ফ্রেম।
না না
ওটা তো নিকানামা খুলতে হবে, কলম কই?
খোলো,
না আমি খুলে
ঘুরে নাও, ঘুরে নাও।
তারপর টানলেই খুলে যাবে।
ধরো সারা একটা ঘোষা মারো। ধরো না, এই অপূর্ব, এই যে অপূর্ব, সারা একটা ঘোষা মারতো।
আসতেছে, ছুরি নিয়ে আসতেছে।
আমার লাগে না, না খুলতে
বলেন বলেন।
এই অল্পই খোলো, অল্পই খোলো, ভাড়া খুলবে না।
না না খোলে না, ও ওপর দিকে থাকলে সমস্যা নেই।
এটা তো ফ্যান। বিয়ের কথা কও।
দিয়ে তো
কত বিয়ে
ধরো
কে
এটা এটা আমার বলছে, এটা
এই যে নাও, এই যে কইছি না
এক্সিট ক্লিন।
না হয়েছে, লাগবে না।
যে
এইভাবে।
এই নাও,
এটা খুলবেন, এখান থেকে শুরু।
চুপ চুপ।
তে ভাবিদের এই জায়গায় নিয়ে বসাও, ভাবি আগে ডাক দিয়ে নিয়ে আসো ওই জায়গায়,
না বাকিরা বসে না কেন? বসো, ডাকো।
রেডি।
এই যে এটা দিয়ে আনলা না,
সে পরে আবার ওটা করবেন, ভাবিদের এনে বসাও ওই জায়গায়, দেখুক।
হ্যাঁ হ্যাঁ তানজিলা,
হ্যাঁ আম্মু,
এটা দিয়ে আনলি না, এটা
ওইটা পরে ইন্ট্রো নিয়ে নিতেছি, তোমরা তো তখন কেউ ছিল না এই জন্য এখানে।
না দেখুক, দেখুক তারা।
ভাই আমরা একটু নিয়ে নিই। হ্যাঁ,
আঙ্কেল বসেন বসেন।
আমরা পরে সিগনেচার করে আমরা ই করবো, এখন হচ্ছে ই করতে হবে, জাস্ট খালি আমরা ভিডিও করার জন্য শো হচ্ছে।
ওই আপনার বেবিকে
কেমন লাগছে? এটা হচ্ছে মেন পয়েন্ট। হুম।
বসো শোনা, এই বসো।
কত ছুরি এখানে।
দেখি এইবার একটু ধরো আপু, এই পারটা। আচ্ছা, এবার ধরে রাখ।
একদম ঢেকে গেল।
আপু, ছবিগুলো হলো ভাইয়া বা আপনি যে কোনো একজন দেখাই আগে।
আমার বিয়ানে নাও, আমার বিয়ান আছে, বিয়ানে কি
বিয়ে কল্লা দাম আমার মতো কল্লা।
এবার তোলো, আমি তোলো।
একসাথে দুইবার দিলে
তাহলে ওই পেজের।
হ্যাঁ, পেজে।
তুমি টিস্যুটা ভালো আর আসো, এই জায়গায় বসো। আপনারা একটু আমার ছেলে মেয়ের শুদ্ধ একটা শুট রাখেন আপনার এই চারজনের। আমার রেখে খাবেন না?
না খাবো না, আপনিও বসেন।
একটা প্লেট, একটা ছোট একটা পিড়ি জানো তো।
হ্যাঁ, একসাথে বসেন।
না, একসাথে খাবো না।
বাচ্চাদের রাঁধুনি না, বড়রা যা খায় খায়, বাচ্চাদের রাঁধুনি।
না,
ভাবি ডাল উঠাই দেন।
বাচ্চাদের এই মাংস দিতে হয়, মাংসের পিস।
আরে না, বাচ্চারা রান পছন্দ করে।
বাচ্চারা না পছন্দ করে।
ওরে আল্লাহ,
লেগ পিস কয়, একজন মাছ কিনতে গেছে, কয় মাছের লেগ পিস দিয়েন।
একটা সাদা ভাত দাও না দুগা, দাও,
টিকটক দেখলাম। আর নাও কে?
খাও শোনা।
আরে ছোট একটা না, একদম। আমি কষ্ট দিয়ে পেঁচা দিব না তুমি, আর এটার মধ্যে গরুর মাংস দিয়ে দাও।
এটা হচ্ছে মাংস দেন ভাবি, এটা হচ্ছে মাংস দেন তো।
হুম,
এক চামি দেখেন, চামি দিতেছে জানেন।
কেন চামচ আছে তো?
গরুর মাংস কি একটু কি
না না, গরুর মাংস এতটুকু এতটুকু।
এটা তাহলে ওই একটু পাতা আছে, পা একটু ভিতরে থুইছেন কে?
না
খাওয়া হয়ে গেলে ওই প্লেট প্লেটে নিয়ে আনেন, আর হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দিয়ে হয়েছে, একটু জল দেন।
হয়েছে, হয়েছে না? হুম,
হ্যাঁ হয়েছে, একটা কষ্ট মানে দিয়ে দেন।
এবার ওই যে
এই যে গেস্ট বিদায় নিচ্ছে, এখন চলে যাবে ভাবিরা, এরা দূরের থেকে আসছে, প্রায় 10টা 11টার মতো বাজতেছে। এদিকে আবার খাওয়া দাওয়া হচ্ছে যে যার মতো করে।
সাথে সাথে জানা হয়ে গেছে আর ফোন দিছে ও আর শাশুড়ি আম্মা।
কে কে
আপনি আসছিলেন না তখন, তাই না? আসছিলাম। এই যা, এখনই যা।
এখনই আমি কল দেন।
কি হয়েছে আমার একটু কনা বাগেনে।
শাশুড়ির সাথে কথা কইলে আমার মেয়ে নাই বলে আমার সাথে কথা কওয়াইলো না, বুঝছেন?
এই জন্যই তো বলেছিলাম আন্টি, কি কইলাম ওখানে যে আন্টি আন্টি, আর আন্টি কবি না, খালামণি কবি। আন্টি কয় পড়বে কেন রে? আজকের পর থেকে যদি আন্টি কস, এই আন্টির মধ্যে থাবড়া থুবড়া দিয়ে দিম আমি।
ব্যাগ নিয়েছে নাকি দেখি আগে।
আচ্ছা যাও।
আসছে, দিয়ে আসছে।
তো এখন হইলো এই যে বরের খাবার, বরের প্লেট এটা। এই যে এত কাঁচামরিচকে ভিতরে কিছু নাই।
যাও তাবিয়া, তুমি দুলাভাই ডেকে আনো।
তান ভাবতাছে এটা আমি কখন খাবো।
যাও দুলাভাই ডেকে আনো, যাও তান যাও।
যাও দুলাভাইকে ডেকে আনো। মানে খুব হ্যাঁ
দাদিকে ডাকতে গেছে।
তাই ভাইকে বসতে দিবে না। কি হইল?
হ্যাঁ এ বুঝো কি হয়েছে এইটাই।
আমার চোখে কিন্তু ব্যথা পাইছে।
আইব
বাবা দেখো তো, বাবা দেখো তো কি হয়েছে, আমি ধরি নাই।
বুঝো নাই কি হয়েছে? বলছেন না বিয়ে ভালো জিনিস বুঝাইছি না? দুদিন পরে দেন আপনাদের ভাইয়ার কোথায় প্রজাপতি উঠছে।
আমার চোখে কি হয়েছে বললা না?
হ্যাঁ, আর আমি এই যে আপনাকে নিয়ে টাপাক করে ফেলাই দিব।
বাইরে এলে ফেলা
নেন, এই যে আপনারটা আপনি নেন।
বাইরে ফেলা যায়।
হ্যাঁ, তাও আমার এবার আমার কপালের উপরে, তাও আবার আমার কপালের উপরে থাকতেই তো আর।
আমার কাছে আসবে।
ওই যে দেন, এ বাইরা বাইরা গতন বাইরা, তা বাইরাইতেছে না। দেন এই যে
খাওয়া দে দুলাভাই, খাওয়া দে। মা তো তোরা দুজন কি খাওয়া দে।
তো খা না, খাওয়ায় না তো নিজেই খা, নিজেই খা।
হ্যাঁ দুলাভাই খাওয়া দাও, মরিচ খাওয়াই দাও।
দুলা ভাই খাওয়া দে।
না মরিচ খাইলে দুলাভাই হলে এ হবে না।
এ এ রে বাবা রে বাবা,
দাও
যাক।
এত কাপা কাপে,
তাবিয়া তুমি কি দুলাভাইকে একটু খাওয়াই দিবে না? তা
ও আগে খাবে।
আস্তে মা, আস্তে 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 আস্তে, ডিম খাচ্ছে রে।
এটা লজ্জা পাচ্ছে খাইতে। খাও।
ওরে আল্লাহ রে, কি এ ফুল কি স্মৃতি তো আমি রাইখাই দিব। তারা সারাদিন মারে, তারা ভাত খাওয়াই দিল। তাও আমার এবার আমার কপালের উপরে, তাও আবার আমার কপালের উপরে থাকতেই তো আর।
আমার কাছে আসবে।
ওই যে দেন, এ বাইরা বাইরা গতন বাইরা, তা বাইরাইতেছে না। দেন এই যে তো খা না, খাওয়ায় না তো নিজেই খা, নিজেই খা।
খাওয়া দে দুলাভাই, খাওয়া দে। মা তো তোরা দুজন কি খাওয়া দে। হ্যাঁ দুলাভাই খাওয়া দাও, মরিচ খাওয়াই দাও।
দুলা ভাই খাওয়া দে।
কি ওই
না মরিচ খাইলে দুলাভাই হলে এ হবে না।
এ এ রে বাবা রে বাবা, যাক।
এত কাপা কাপে,
তাবিয়া তুমি কি দুলাভাইকে একটু খাওয়াই দিবে না? তা আস্তে মা, আস্তে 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 আস্তে, ডিম খাচ্ছে রে।
ও আগে খাবে।
এটা লজ্জা পাচ্ছে খাইতে। খাও।
ওরে আল্লাহ রে, কি এ ফুল কি স্মৃতি তো আমি রাইখাই দিব। তারা সারাদিন মারে, তারা ভাত খাওয়াই দিল।
খালি বকে না কথা কথা। আরে আল্লাহ রে, যাক যাই হোক, এখানে হলো
সবাই খাবে না, সবাই।
যখন জামাইয়ের প্লেট অনেক বেশি সাজানো হয়েছিল তখন হয়তো আপনাদেরকে দেখাইতে পারি নাই, অনেক বেশি কম আছে লিগে দেখাইতে পারলাম, সুযোগ পেলাম।
হ্যাঁ বাকি আয়, এই দেখো
এই জীবনে অনুষ্ঠান কইরা কোনো দিন কম আর হইল না, জীবন ভরা বেশি হইল। লিসা আর হইলো ইয়া, আর কটা দেন, ভাত আর কটা দেন, দেন।
পারবে না সবাই এখন।
হ্যাঁ হইছে,
লাইটটা জ্বালাই দাও, লাইট আছে তো, লাইট দাও, সুইচ দাও।
এই তো। ও প্লেট আরেকটা লো, আরেকটা লো। তো এই যে খাবার দেখেন, খাবার আর খাবার, বেশি খাবার দেখলে আমি খেতে পারি না, এই জন্য খাচ্ছি না। সত্যি আমি খাবার খাবার এই দেখেন বিতরণ করতেছি।
গন্ধেই পেট ভরে যায়। দান দিতে যাচ্ছি, দান করতে যাচ্ছি।
হ্যাঁ
অত ছোট কইসনি।
তারপরে কান বানাইয়া দেখেন, এদিকে সারাদিন ছিল, খাইয়া গেলে কি হইতো, তাহলে অগো কি কষ্টটা হইতো কন, তখন মেহনত করাইতেছে, দেখলো তারা কেমন ভালোবাসে।
আসলে তাই
সারাদিন কষ্ট করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
হ্যাঁ এটাই না, কষ্ট করবি নিজের লিগে, মানুষের মন পাওয়ার লিগে মানুষ কষ্ট করে। বইছে কিন্তু হ্যাঁ সভাপতি নেই, সভাপতি নেই, সভাপতি অনেক ব্যস্ত।
সভাপতি না, সভাপতি আসলো কবর।
না না ব্যস্ত অনেক, তো মাত্র আসবো, 2 মিনিটের সময় দিব, তারপর কিচ্ছা খতম করে দিব। তান তুমি তোমার ওই দাদি বাড়িতে যাবা, নাইমদের বাড়িতে যা একটু খাবার দিয়ে আসো, যাও।
এত রাতে আবার
এত রাত্রে
রাত্র বলতে কোনো জিনিস নেই, যাও।
একলা যাবো?
নাইমদের বাড়ি তো
একলা যাবো কি লেগে, ও যাইবো রোজ, তারপরে ইয়া যাইবো, ফুলকি যাইবো, ঝিলিক যাইবো, পুরা দল যাইবো, বরযাত্রী যাইবো।
গেলে ফোন দিয়ে দিলি লাগবো না পানি।
তাহলে হ্যাঁ না তুমি যাও, যাও আসো।
দাঁড়া বড় যাক, আমি ই করে ভিডিও।
না বসো,
কে আমি বালিশ খেলাবো।
আমার তো কিছু নাই আসলে, আব্বু আপনার ছেলে একটা
হ্যাঁ দিবি তোমার।
অন করছেন ভাইয়া?
এখনো পর্যন্ত
না রেডি,
না।
কি
লাইট কো
ভাবে কথা বলতে পারে না তো।
আব্বুর কথা।
কিরে বানিস না বে, কোন তো আপনি এটা কবিতা কোন তো, তোমার লাইট আবার বন্ধ হইলো কেন আমি বুঝলাম না।
বিয়ে একটা কবিতা কন।
কবিতাও পারি না, ছড়াও পারি না, গদ্যও পারি না, খালি শোনাই।
তাহলে রচনা কর,
তাহলে আপনার নাম কি দিব? পারি না।
রচনা কইতে কও একটা আম্মু, রচনা।
জরি না।
বিয়ে না, দুইটা দুইটা ভালো গুণ কন তো বিয়ে না কন না বিয়ে। ওই দিক তাকায় না, ক্যামেরার দিক তাকায় কন।
আর কি গুণ?
ভালো গুণ নাকি নাই?
আছে না বলেন, আম্মু ভালো রান্না করে, আম্মু ভালো রান্না করে,
নাই আছে অবশ্যই, একটা মানুষের ভিতর দুইটা ভালো গুণ থাকে না, এটা কইলেই কর না ভালো না। আপনার সাথে কি ভালো ব্যবহার করে এটা কর। কি আপনার কি
একটাই গুণ আছে, ঘুম পাতে পারে।
এটা করে কথা কইলেন বিয়ে। দেন এই সমাজে মান সম্মান খাইলে আমার বিয়ে না, আমার বিয়ে ভালো রাঁধতে পারে, আমার বিয়ে ভালো মনের মানুষ, আর সে অল্পতে খুশি হয়ে যায়। আর কি চান আপনি মিয়া?
সব পাইছে দেখে দাম।
অত ঘুম পারলে অল্পতেই খুশি হয়ে যায়, ঘুমেতেই থাকে 12 ঘন্টা।
না আমার বিয়ে আমার থেকে অনেক ভালো। আপনি আসলে বিয়ে ভালো না, আপনি ভালো জিনিস রিজার্ভ করেন না, বুঝতে পারছি। আচ্ছা বিয়ে আপনারটা কন তো, আমার বিয়ে কোনো ভালো গুণ আছে নি? হনি আমরা কিন্তু ফ্যামিলি আড্ডা মারতেছি।
ভালো গুণ কি আছে?
নাকচুল করে উঠে গেছে আরেকজনের। ওই যে ক্যামেরা দাও, ক্যামেরা পাখির কাছে দাও, আমার ক্যামেরা সমস্যা নাই।
ও যতই রাগ করুক বুঝেছে,
আসুন পাখি, এখানে আসো, এখানে। এই তো। বিয়ে কর, এত দূর যাওয়া লাগবে না, একটু কাছে কন বিয়ে।
বিয়ে নেবেন, বিয়ের গুণ নেবেন। যতই রাগ করুক,
ভাইয়ের কি গুণ আছে এরকম
যতই রাগ করুক, ওর মনটা মানে নরম, তাড়াতাড়ি রাগ ভুলে যায়।
ভুলে যায়। আরে নাই তো বাদ দিবেন না, ভাতের পাগল, এটা ভুল করলেন আপনি। মোটেও আর মন নরম না কিছুই না, ভাতের পাগল, তাই
ভাত খাওয়ার বলতে বলতে
হ্যাঁ সব ভুলে যায়। ঠিক না বিয়ে? ভাতের পাগল না আপনি? কে পাগল মিয়া? ভাতের পাগল না হলে আইলেন হলো শুটকি হয়ে গেলেন, কত মোটা ভাতেরই পাগল আপনি।
আমি সকালবেলায় আজ 2-3 মাস সকালবেলা কোনো ভাত টাত খাইনি,
ওই দেশি দেশি
তাতে কি আমি তো তিন বেলাই খাই না, তাতে তো হাতি হাতি রয়ে গেলাম
না আম্মু, দেশি খাবার খাইলে অন্যরকম একটা স্বাদ, দেশি খাবারের স্বাদ।
আমি। কিন্তু তিন বেলা কি খাই আমি নিজেও জানি না, তা তো আমি হাতি হাতি রয়ে গেলাম।
কাম করতে হবে প্রত্যেকদিন সকালবেলা, এই কারণে শরীর এমনি মোটা হয়ে গেল।
আর কত কাম করবো, কাম করতে করতে মরে যাবো। হ্যাঁ হয়ে গেছে, আচ্ছা পাড়ায় দিস, মানুষ আছে, সমস্যা নাই। আচ্ছা বিয়ে না হইলো আমার মেয়ের জন্য একটা গিফট আনছে, মেয়ে বলো, কথা বলো।
বলো।
তো আম্মু হচ্ছে একটা উপহার নিয়ে আসছে, আমাকে আগেই বলেছে সে।
দাও, তুমি দাও।
হ্যাঁ দেন আব্বু, দেন আব্বুর হাত থেকে দেন।
দাও দাও।
আম্মু আর আব্বু দুজনে মিলে দিছে।
না, আমার একটা তো আছে।
ও আম্মুরও একটা আছে।
দুইটা গিফট হলো, দুইটা দুইটা।
আর আম্মু যেটা দিছে এটাকে আমাকে দেখাই দিছে যে এই ডিজাইন কি তোমার পছন্দ নাকি।
দাও, তুমি দাও এটা।
আমি দেখে নিলাম আছে নাকি,
আগে দেখে তার মানে বিয়ে জানেই না, না এই যে দেখেন বিয়ে করে সত্যি কথা।
আমি তো জানি না। হ্যাঁ
সত্য না।
এই যে আব্বু সুন্দর একটা কানের দুল দিছে।
আমি জানবো না তো জানবো কে?
আসো আসো। ও তো নাটক করলে,
আব্বু জানো দেখবো আছে না,
হ্যাঁ কেন?
তার মানে আপনি নাটক জানেন, সিনেমা করতে পারেন না বিয়ে?
দেখলে আছে এই যে ইয়াররিংটা
হ্যাঁ,
সুন্দর তো রিংটা আসলে আমার বিয়ে এনে দিল ম্যারেজ ডে উপলক্ষে গিফট।
সুন্দর, এগুলো রাফ ইউজ করা যাবে অনেক,
আমরা ফাও খাই যেখানে এনে,
এগুলি সবসময় পড়া যাবে, রাত ইউজ করা যাবে।
রাফ ইউজ করা যাবে।
আমরা যেখানে এনে ফাও খাই।
পড়ো, এটা খুলে একটু পড়ো,
পরবো?
হ্যাঁ,
না না খুলিস না, পরে তোর দরকার নাই হুদায়। আমি সুন্দর লাগতেছে তোর, তুই সব কিছুতে হা হা করিস না, আমরা তো দেখা
কে দেখছো তুমি?
পরে ভিডিও ছাড়িয়ে দেবো।
দেখছো?
কি
আচ্ছা পরে পরবো না, থাক।
আম্মু কইতে চাইতেছে এখন তো একটা পরেই আছে সুন্দর, আর অন্য কোনো সময়
করতে এখন কি সুন্দর লাগতেছে না?
ওইটা পরে ভিডিও করবো।
পড়লে
আচ্ছা পরে পরে এক সময় পরবো।
হ্যাঁ সকালে পরবো, এটি পরে আইবো, নতুন কিছু যদি কেউ গিফট করে।
আর শাড়ি।
আর এই যে আম্মুর পক্ষ থেকে,
পড়াই দিতে হবে, এটা পড়াই দিতে হইব, বিয়ে এটা
হ্যাঁ,
না আম্মু পরাই দিতেন না, থাক আম্মু
পড়াই দিতে হইব।
পড়া দিছি।
পরাই দিতেন।
না না আমার জামাই পড়াই দিব। দেখি
যে পায়েল, পায়েল না নুপুর,
এ কোন সা পায়েল है?
সোনার পায়েল হে ঝমকাই।
আরে আল্লাহ, তান গান গাইছে, তুমি মনে হয় পায়েল হেছম কে আরেকবার কথা বল।
এই যে
আচ্ছা তার কি মনে হয় তার বিয়ের সাথে হলে কিছু দিব কেউ? এসব সব
সবাই দিব, দিব না কেন?
হ্যাঁ হ্যাঁ, দেবো না কেন?
দিব?
বাবা, একটা মাত্র বোন হয়।
আমার পোলা বিয়ে করবো না কইছে, আমার পোলা বিয়ে করবো, ও একটা পোলা বিয়ে করে মরবো কি
ও আগে করবে।
পাই দাও একটু, পাই দাও,
করে?
যে বলে যে যে ছেলে বলে যে আমি বিয়েই করবো না, ও হচ্ছে লিডার হয়ে
যা পাবি।
পাই দিতে পারবো না।
যায় ফ্রেন্ডের ভিতরে, আমি বিয়ে করবো না, আমরা আয় একসাথে করবো।
I know,
ওই আবার বেশি দাম
তারপরে তোমার শ্বশুর শাশুড়ির গিফট পাই আর কি তুমি অনেক খুশি,
অনেক খুশি।
You are so much
অনেক হ্যাপি?
হ্যাঁ
happy.
তাদেরকে একটু ধন্যবাদ দাও তো জোরে।
ধন্যবাদ দিব কেন?
দাও না, মনে করো যে
ধন্যবাদ দিয়ে ছোট করবো কেন?
মা ধন্যবাদ দিলে ছোট হয়ে যায় তান।
না ছোট হব কেন?
ধন্যবাদ দিলেও আমার এটা, না দিলেও আমার এটা, কোনো সমস্যা নাই।
ছোট হব কেন না তান
না তুমি বলো thank you আব্বু বলো, এই তোমার আব্বু দেখা বয়ে রয়েছে।
আব্বু আম্মু দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সব সময় এরকম থাকতে পারি।
হ্যাঁ, দোয়া করি সব সময়, দোয়া
না না কইলে করতেন না, ঠিক না কর?
তুমি সব কথা পেঁচাও।
না করলে জীবনে দোয়া করতো না,
আম্মু তোমার পক্ষে যায়, আমরা হচ্ছে শুনে
সব সময় দোয়া আছে সাথে।
না করলে জীবনে করতো না এই দোয়া।
দেখি দেখি ভাইয়ের নাম
বিয়ে নেই, দোয়ার একটা দাম আছে না।
চলো।
যাই হোক হয়ে গেছে, যাই হোক এখন আমাদের পার্টি শেষ। আমার মেয়ে হইল এখন ড্রেস আপ চেঞ্জ করার জন্য পাগল হয়ে গেছে, আসলে অনেকক্ষণ এসে পড়ছে। যাও তা গেম খেলবো বলে ছেলে কইলো।
এই আসো এদিকে আসো, আমি আগে
হ্যাঁ এ বুঝো কি হয়েছে এইটাই
কি হইল? আমার চোখে কিন্তু ব্যথা পাইছে।
আইব।
বাবা দেখো তো, বাবা দেখো তো কি হয়েছে, আমি ধরি নাই।
বুঝো নাই কি হয়েছে? বলছেন না বিয়ে বিয়ে ভালো জিনিস বুঝাইছি না?
দুদিন পরে দেন আপনাদের ভাইয়ার কোথায় প্রজাপতি উঠছে।
আমার চোখে কি হয়েছে বললেন না?
হ্যাঁ, আর আমি এই যে আপনাকে নিয়ে টাপাক করে ফেলাই দিব।
বাইরে এলে ফেলা
নেন, এই যে আপনারটা আপনি নেন।
বাইরে ফেলা দে।
হ্যাঁ, তাও আমার এবার আমার কপালের উপরে, তাও আবার আমার কপালের উপরে থাকতেই তো আর।
আমার কাছে আসবে।
আব্বুর কাছে গেল, থামলো, আব্বুর কাছেই গেল।
ওই যে দেন, এ বাইরা বাইরা গতন বাইরা, তা বাইরাইতেছে না দেন।